নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তোমরা সকলেই শ্রী শ্রী গুরুর উপদেশ মতো চরিত্র গঠন করো, সংযত হও, পরনিন্দা পরিত্যাগ করো, সর্বদা নিজের দোষ অনুসন্ধান করো, কাহারও দোষ অনুসন্ধান করতে গিয়া নিজে দোষদুষ্ট হইও না। তোমাদের সকলের ভিতরে মৈত্রীভাব স্থাপন করো, পরস্পরের ভিতরে হিংসা দ্বেষ পরিত্যাগ করো। এই সকল উপদেশ মতো না চলিলে ভবিষ্যতে তোমাদের দুঃখের আর পরিসীমা থাকবে না। তিনি আবার বললেন, তোমাদের হৃদয়ের দরজা খোলো, সকলে সরল হও, হিংসা দ্বেষ পরনিন্দা পরিত্যাগ করো। ভয়ানক দুর্দিন উপস্থিত হইয়াছে, আর 2 দিন পর কে কোথায় কিভাবে থাকিবে, কি করে থাকিবে, এখনো সাবধান হও। ধর্মসভা ঠিক মতন করিয়া সমবেতভাবে উচ্চস্বরে সরল প্রাণে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ডাকো, অন্যথায় বাঁচিবার পথ নাই। ধর্মসভা মাতৃসঙ্গ সব ঠিকঠাক মতো করো, মঙ্গল ঘটের সেবা করো। আমাদের পত্র মাধ্যমে, বিভিন্ন সময়ের আশীর্বাদ বাণীর মাধ্যমে, আশ্রম পত্রিকার মাধ্যমে ব্যক্তিগতভাবে বহু বহু মূল্যবান উপদেশ প্রদান করেছেন ঠাকুর। পূর্বেই উদ্ধৃত বাণী দুটি তাদের অন্তর্গত। সেই সকল রিপু আমাদের সুস্থ চরিত্র গঠনের অন্তরাল স্বরূপ। তাদের মধ্যে বিশেষ করে পরনিন্দাকে তিনি ভীষণভাবে ঘৃণা করতেন, কারণ সমাজে এখনো চলে পরনিন্দা, আমাদের আচার আচরণের নতুন ভাবপ্রকাশ। পরনিন্দা ধর্মপথে এক বিরাট প্রতিবন্ধক। নিজে তিনি এই রিপুকে যেমন সর্বক্ষেত্রে এবং সর্ববিষয় পরিহার করেছেন, তেমনি আমাদেরকে প্রতি পদে পদে সতর্ক করেছেন ও বলেছেন যে এ রিপু প্রভাব তার প্রাণসম শ্রীগুরুসঙ্গের সেবা বা কর্ম করার সুযোগ থেকে বঞ্চিত করবে, আমাদেরকে তার ব্যক্ত ইচ্ছার রূপদানে হতাশা এনে দেবে। অতএব আমাদের কাছ থেকে বেশি বেদনাদায়ক আর কি হতে পারে আমাদের সংঘ জীবনে? তাই আসুন পরনিন্দা শব্দটা সাধারণভাবে বুঝতে চেষ্টা করি।
বুঝতে হবে শক্তির প্রতীক যেমন সিংহ, তেমনি ধনের প্রতীক হাতি, আর ন্যায়ের প্রতীক রূপে আমাদের শ্রী শ্রী গুরু ভগবান, শ্রী শ্রী গুরুর সংঘ। নিন্দা কথাটির শব্দ কানেও যদি প্রবেশ করে, অবজ্ঞা ভরে আমরা ভ্রুকুঞ্চিত করি। এ কথাটি অভিধানিক বা ব্যাকরণগত যাই ব্যাখ্যা থাকুক না কেন, সাধারণত নিন্দাকে আমরা পছন্দ করি না। লক্ষ্য করা যায় যে সমালোচনা কথাটির মধ্যে যেন এক পজিটিভ কোরিলেশন রয়েছে, অর্থাৎ সমালোচনা করতে হলেই নিন্দা ভাবটা স্বীয় ইচ্ছায় অনিচ্ছায় ক্রিয়াশীল হয়ে যায়। অন্যভাবে ব্যাপারটা যদি বুঝতে চেষ্টা করেন তাহলে কেমন হবে, আসুন তাহলে সেটা বুঝে দেখি। নিন্দা শব্দর আগে আত্ম শব্দটা জুড়ে দিলে আত্মনিন্দা, যা আমাদের কাছে ভালো লাগে না। সমাজে বসবাস করতে গিয়ে আমরা কদাচিৎ আত্মনিন্দা করে থাকি। কিছু নিন্দা শব্দটার পূর্বে পর শব্দটা যোগ করলে দাঁড়ায় পরনিন্দা, যা আমাদের মনকে সহজে দোলা দিতে সক্ষম হয়। আমাদের অজান্তেই বিনা প্রয়োজনে মাতিয়ে তুলে অবসর বিনোদনের আলোচনার বিষয়রূপে। কোনোভাবেই এ আনন্দের লোভ আমরা যেন সম্বরণ করতে পারি না। যদিও বুঝি যে শান্তিপূর্ণ জীবনযাপনে বিশেষ করে ধর্মজগতে অগ্রসর হওয়ার পথে পরনিন্দা এক বিরাট প্রতিবন্ধক শক্তি। এ বিষয় যখন চরমে ওঠে তখন আমরা প্রকৃত লক্ষ্যবস্তু থেকে অনেকটাই দূরে সরে যাই। এতে নিজের চিন্তা শক্তির অপচয় হয়, তেমনি নিজের স্বভাবের অবনতি হয় বেশি। পরনিন্দা হলো কলুষিত মনের প্রধান অংশ। প্রতিদিন আমরা যত শব্দ ব্যবহার করি তার মধ্যে এমন শব্দ আছে যার উচ্চারণ বা শ্রবণে মনে সৎ চিন্তা, সৎ ভাবনা সৃষ্টি করে আত্মতৃপ্তি অনুভব করায়। অপর শব্দ উচ্চারণ বা শ্রবণ মনে বিদ্বেষের ভাব সৃষ্টি করে এবং সহজে মনে দাগ কেটে যায়। তাই বাল্যকাল থেকেই আমরা শিক্ষা পাই পরনিন্দা মহাপাপ। সকল ধর্মেই পরনিন্দা একান্তভাবে বর্জনীয়। সকল মহাপুরুষগণ এ রিপুকে ঘৃণা করে। এ বিষয়ে চিরপূজ্য শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভু বলেছেন, পরনিন্দা করিও না, পরনিন্দা আত্মার কুষ্ঠব্যাধি। পরনিন্দার মতো পাপ আর নাই, এমনকি নরহত্যা অপেক্ষাও বেশি পাপ। যাহারা পরনিন্দা করে তাহাদের ধর্মভাব নষ্ট হয়ে যায়। নিন্দুকের সঙ্গে অথবা যেখানে নিন্দা হয় তথায় থাকা একেবারেই উচিত নয়। এ এমন রোগ যে আসিয়া পড়ে উহাই ভালো লাগে।
পরনিন্দা অর্থে পরের কুৎসা করাই বোঝা যায়। শুধু তাহা নহে, কাহারও মনে কোনো প্রকার আঘাত দেওয়ার জন্য কিংবা কাহাকেও কোনরূপ অপদস্থ করিবার উদ্দেশ্যে সত্য কথা বলিলেও তাহা পরনিন্দার মধ্যে গণ্য করা হইবে। কিন্তু সদভিপ্রায় ও শুভ কামনা করিয়া যদি কাহারও প্রতি অপ্রীতিকর সত্য বাক্য ব্যবহার করা হয়, তাহাতে পরনিন্দার অপরাধ হইবে না। যেমন সন্তানের মঙ্গল কামনার তৎপ্রতি পিতামাতার ভর্ৎসনা বা ছাত্রদের উন্নতির জন্য শিক্ষকের তিরস্কার ও নিন্দার মধ্যে গণ্য নহে, যাহাতে মনোপীড়া জন্মে অযথা এরূপ বাক্য প্রয়োগ করা বিধেয় নহে। মহাপুরুষগণের মহান উপদেশবলী ও আমাদের জীবনে অভিজ্ঞতা এটাই সাক্ষ্য দেয় যে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব, কলহ, দলাদলি, মান, অভিমান, অহংকার, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠালোভে আকর্ষণ, অজ্ঞানতাজনিত অতৃপ্তি, ক্রোধ, আত্মদ্বন্দ্ব, প্রকৃতি সুবুদ্ধির অভাব, হতাশা, অর্থলিপ্সা, ভাষা বিরোধ, প্রাদেশিকতা, সাম্প্রদায়িকতা প্রভৃতি পরনিন্দার কারণ। চেষ্টার মাধ্যমে, অভ্যাসের মাধ্যমে, সতর্কতার মাধ্যমে এ সকল কু অভ্যাসের আওতা থেকে নিজেদেরকে মুক্ত রাখতেই হবে, এটা একান্তভাবেই প্রয়োজন। বিশেষ করে আমরা যারা ভগবানের অর্থাৎ শ্রী শ্রী গুরু ভগবানের পতাকা তুলেছি, তার চরণে আশ্রয় নিয়েছি, তাদের প্রত্যেকেরই প্রতি মুহূর্তে সতর্ক থাকতে হবে। নচেত শ্রী শ্রী ঠাকুরের মহানদর্শ থেকে বিচ্যুত হবার সম্ভাবনা আমরা উপেক্ষা করতে পারবো না। তাই এই সম্ভাবনাকে বুঝতে পেরেই শ্রী শ্রী ঠাকুর বহুভাবে তার উপদেশের মাধ্যমে আমাদেরকে সজাগ করতে চেয়েছেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।